রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আমলটি আমাদের জীবনকে বদলে দিতে পারে। আপনি কি কৃতজ্ঞতা সেজদা করেছেন কখনো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। allah রহমতে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমাদের মধ্যে অনেকেরই একটা বদ অভ্যাস রয়েছে, যা আমরা অনেকেই রয়েছি এই বদ অভ্যাসের মধ্যে সবসময় নিজেকে আনন্দ উল্লাসিত মনে করে দিন কাটাচ্ছি। আজকে এই বিষয়টা জানবো, এই বদ অভ্যাসটা কীভাবে আমরা পরিবর্তন করে ইসলামের দিকে আমাদের নিজেদেরকে আহ্বান করব। অনেকেই রয়েছে যখন কোনো ভালো সুসংবাদ শুনে তখন সে আনন্দ উল্লাসে লাফিয়ে ওঠে। অনেকেই রয়েছে যারা অনেক দিন পর নবজাতক শিশু তাদের ঘরের মধ্যে চলে আসে, তখন সে আনন্দে মিষ্টি বিতরণ করে, তাতে কোনো খারাপ কিছু না। আবার অনেকেই রয়েছে আতরবাতি, জারবাতি, তারপর লাফালাফি, অনেক ধরনের গান বাজনা, যেমন ধরনের ইত্যাদি ধরনের তারা নৃত্যর মধ্যে জড়িয়ে পড়ে। আবার অনেকেই রয়েছে যেমন কোনো প্রতিষ্ঠান দাঁড় করেছে বা দোকান দাঁড় করেছে, তখন মিষ্টি বিতরণের সাথে সাথে আবার গানের মধ্যে তারা নিজেদেরকে সবসময় নিয়োজিত রাখে। পুরো দিন শুধু এদিকে এদিকে পয়সা যেদিকে নষ্ট হবে ওইদিকে সে লুটিয়ে পড়ে। ইবনে মাজাহের মধ্যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো সুসংবাদ পেতেন, আজকে আমরা শুনবো এই বিষয়টা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো প্রয়োজন বা কাজ পূর্ণ হওয়ার সুসংবাদ দেওয়া হলে তিনি কি করতেন? কৃতজ্ঞতায় সাজদায় লুটিয়ে পড়তেন allah তাআলার দরবারে। যখনই কোনো সুসংবাদ পেতেন বা সুসংবাদ দেওয়া হতো, তখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় লুটিয়ে পড়তেন, allah তাআলা শুকর গুজারতেন। কিন্তু আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় বান্দা হওয়ার পূর্বেও নিজেদেরকে আনন্দের দিকে নিয়ে অন্য অন্য গান বাজনা বা আনন্দ উল্লাসের দিকে লুটিয়ে পড়ি। কিন্তু অনেকেই রয়েছে তারা কিন্তু allah তাআলার শুকুর মন থেকে গুজারতে চায় না, শুকরিয়া করতেও চায় না। অনেকেই রয়েছে তারা আনন্দে ওইদিকে ওইদিকে লাফিয়ে লাফিয়ে তাদের নিজেদেরকে খুব মাতিয়ে তোলে, কিন্তু তাতে কিন্তু allah তাআলা তার প্রতি সন্তুষ্ট হন নাই। অনেক কষ্টের বিনিময়ে যে একটা সন্তান পেয়েছে, অনেক কষ্টের বিনিময়ে পরিশ্রম করার পূর্বে সে একটা কাজ পেয়েছে, কেউ চাকরি পেয়েছে, এমনকি কেউ এক দেশ থেকে আরেক দেশে যেতে চায়, অনেক কষ্টের বিনিময়ে allah তাআলা তাকে দিয়েছেন। কিন্তু এগুলো allah তাআলার শুকুর না গুজারে সে আনন্দে লাফিয়ে টাকা ওইদিকে খরচ করে ওইদিকে খরচ করে সে নিজেকে সবসময় আনন্দে মেতে রাখে। পুরো দিন যা কিছু করতে যায় নিজেকে ওইদিকেই ব্যস্ত রাখে। কিন্তু allah তাআলা যে তাকে এত কষ্টের বিনিময়ে, এত পরিশ্রমের বিনিময়ে, তো allah তাআলার কাছে সে একটি বারও নিজেকে সেজদায় লুটিয়ে পড়ে বলে না যে allah তুমি আমাকে এই কাজটা করে দিয়েছো, allah তুমি আমার একটা সংসারের মধ্যে আমার নবজাতক শিশু এনে দিয়েছো, allah তোমার কৃতজ্ঞতা প্রকাশ করার মতো আমার ভাষা নেই। সেজদায় না লুটিয়ে সে আনন্দে উল্লাস করে, তাতে কিন্তু allah তাআলা ওই বান্দার উপর নারাজ হয়ে যায়। কারণ আমরা মুসলিম, তাই আমাদের মুসলমানের সবচেয়ে ধর্ম হলো এটাই যেন আমরা ভালো কিছু দেখি, কোনো সুসংবাদ শুনি। আমাদের ঘরে যদি নবজাতক শিশু আসে, অনেক বছর পরে অনেক কিছুর বিনিময়ে allah তাআলা যখন আমাদের ঘরের মধ্যে কোনো সুন্দর নবজাতক শিশু দেয়, যেন আমরা ওইদিকে কোনো কিছু না করে সেজদায় লুটিয়ে পড়ে allah তাআলার কাছে আমরা শুকুর গুজারব, তখন allah তাআলা তখন ওই বান্দার উপরে, ওই ঘরের উপরে বারাকা দিয়ে দেয়। তখন আগামী দিন এই ঘরের মধ্যে শুধুই নেকি, এমনকি সুসংবাদ, এমনকি বারাকা, allah র বরকত এই ঘরের মধ্যে লুটিয়ে পড়ে। তাই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো সুসংবাদ পেতেন, যখনই কোনো সুসংবাদ শোনার সাথে সাথেই সেজদায় লুটিয়ে পড়তেন, allah তাআলার কৃতজ্ঞতা জানাতেন। সেজদায় লুটিয়ে পড়ে allah তাআলার কাছে বলতেন, allah তুমি করে দিয়েছো, allah তুমি দিয়েছো, allah তোমার মেহরবান, allah তুমি আমার সবকিছু। allah তাআলার কাছে তখন বলতে থাকতো যে allah তুমি আমাকে দিয়েছো, শুকুর আলহামদুলিল্লাহ, লাখ শুকুর আলহামদুলিল্লাহ। বারবার allah তাআলা শুকুর গুজারতেন। তাই আমরা অন্য মানুষের দিকে না গিয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সুসংবাদ পেলে নিজেকে সেজদায় লুটিয়ে পড়ে allah তাআলার কাছে চাইতেন এবং allah তাআলার কাছে কৃতজ্ঞতা জানাতেন, আমরাও ঠিক এভাবেই কোনো সুসংবাদ পেলে allah তাআলার কাছে কৃতজ্ঞতা জানাবো, এমনকি 2 রাকাত সালাত আদায় করে allah তাআলা শুকুর গুজারবো। আমরা ওই দিকে যাব না, কারণ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় লুটিয়ে পড়তেন কোনো সুসংবাদ পেলে, তাহলে আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণকারী, আমরা হলাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহিরি উম্মত, আর আমাদের সবচেয়ে বড় শিক্ষক হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এই হাদিস এসেছে ইবনে মাজাহ 1392। এখানে অনেক লম্বা হাদিস, আমি ছোট্ট শর্ট করে বললাম যেন আমরা বুঝতে পারি, এমনকি আমরা যেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে পথ চলতে পারি। তাতে আমাদের জন্য রয়েছে সুন্দর বারাকা এবং আমাদের সংসারের জন্য বরকত। আর এই বরকত আর বারাকা allah তাআলার যখন আমাদের সংসারে এমনকি আমাদের মধ্যে দেই, তখন আমাদের কোনো মুসিবত বিপদ হোক allah তাআলা আমাদেরকে না দেখেই কাটিয়ে দেয়। allah তাআলা যেন আমাদেরকে এই আমল করার, বোঝার এবং শিখার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।